অভিনন্দন আমাদের এই চ্যানেল থেকে। তো আমরা আজকে ত্রিকোণমিতির যে 7 নম্বর অঙ্কগুলো রয়েছে, সাথে তিনটি অঙ্ক রয়েছে, সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। তো চলো আমরা ক, খ, গ এই তিনটি অঙ্ক সমাধান করি। তো প্রথমে 7-এর ক আমরা লিখব লেফট হ্যান্ড সাইড। তো কতে কি রয়েছে? Sin A by cosec A, sin A by cosec A plus cos A by sec A। এখন আমরা একটা কাজ করতে পারি, sin A এখানে লিখে পাশে লিখতে পারি, গুণাকারে লিখতে পারি cosec A plus আবার cos A গুণাকারে কার সাথে লিখতে পারি 1 বাই sec A এর সাথে। তার মানে হচ্ছে আমরা যদি sin A 1 এর সাথে গুণ করি তাহলে কিন্তু সেই sin A by cosec A দাঁড়ায়, আবার cosec A 1 এর সাথে গুণ করলে এটাই দাঁড়ায়, ঠিক আছে? তো আমরা অঙ্কের সুবিধার্থে আমরা এইভাবে করলাম। সেক্ষেত্রে 1 বাই cosec এর জন্য আমরা লিখতে পারি কি sin A, যেহেতু 1 বাই cosec A সমান কত sin A। আবার 1 বাই sec A এর জন্য লিখতে পারি cos A। তো sin A sin A গুণ করলে আমরা জানি sin square A, cos A cos A গুণ করলে কি হবে cos square A। তাহলে আমরা জানি sin square A plus cos square A মানে কত 1। এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। ওকে, তো এবার আমরা দেখব খ। খয়ের অঙ্কটা। এখানে খতে লেখা আছে sec A by cos A minus tan A by cot A। Same আগেরটার মতো আমরা গুণাকার রাখবো কি sec A, আর এখানে লিখবো 1 by cos A minus tan A into 1 by cot A। 1 by cos মানে sec A, 1 by cot মানে tan, sec square A minus tan square। তাহলে sec square A minus tan square এর সূত্র কি 1। এই যে sec square A minus tan square এর জন্য লিখতে পারি কত 1। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো এভাবে আমরা খ নম্বর অঙ্কটা সমাধান করব। তারপর হচ্ছে গ। গতে লেখা আছে গতে রয়েছে 1 by 1 plus sine square A, 1 by 1 plus cosec square A। তো এক্ষেত্রে আমরা প্রথমে কি করব? প্রথম যে ভগ্নাংশ এটা যেভাবে আছে সেভাবে রাখবো। দ্বিতীয়ত 1 প্লাস, এখানে কোসেকের জন্য আমরা লিখতে পারি 1 by sine square, cosec square সমান সমান 1 বাই সাইন স্কয়ার লিখতে পারি। এবার আমরা এটাকে আমরা লসাগু করব। লসাগু করলে কি দাঁড়ায়? সাইন স্কয়ার এ, অর্থাৎ ওয়ানের নিচে মনে হয় ওয়ান আছে, তাহলে ওয়ান এবং সাইন স্কয়ার এ লসাগু করলে কি হয়? সাইন স্কয়ার এ। এই ওয়ান দিয়ে সাইন স্কয়ার এ কে ভাগ করলে সাইন স্কয়ার এ, সেই সাইন স্কয়ার এ আবার উপরের ওয়ানের সাথে গুণ করলে কি হবে? সাইন স্কয়ার এ প্লাস, আবার সাইন স্কয়ার এ দিয়ে সাইন স্কয়ার এ কে ভাগ করলে হয় ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কত হয়? ওয়ান। এবার এই ওয়ানের সাথে যেহেতু এই ভগ্নাংশটা ভাগ আকারে রয়েছে, সুতরাং আমরা গুণ করে উল্টে দেব, অর্থাৎ নিচের সাইন স্কয়ার এ যাবে উপরে, আর উপরের ওয়ান প্লাস অর্থাৎ sine square A plus one এটা নিচে আসবে। তো আমরা একটু সাজিয়ে লিখবো ওয়ান প্লাস সাইন স্কয়ার এ, যেহেতু দুইটা sorry one plus sine square A, তো এখানে ওয়ানের সাথে সাইন স্কয়ার এ গুণ করলে কি হবে? সাইন স্কয়ার এ নিচে ওয়ান প্লাস সাইন স্কয়ার এ। এবার আমরা যদি লসাগু করি তাহলে one plus sine square A লসাগু হয় one plus sine square A, one plus sine square A, এই দুইটা লসাগু হচ্ছে ওয়ান প্লাস সাইন স্কয়ার এ। এবার ওয়ান প্লাস সাইন স্কয়ার এ দিয়ে ওয়ান প্লাস সাইন স্কয়ার কে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে গুণ করলে কত হবে? ওয়ান। আবার এটার সাথে one plus sine square A দিয়ে আমরা ওয়ান প্লাস সাইন স্কয়ার কে ভাগ করলে ওয়ান হবে, সে ওয়ান যদি সাইন স্কয়ার এর সাথে গুণ করি সাইন স্কয়ার এ। যেহেতু দুইটা সংখ্যা একই তাই কাটলে আমাদের কি দাঁড়ায়? ওয়ান। সো এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।